আসসালামু আলাইকুম এভরিওয়ান, Sure Job সাঁটলিপি ও কম্পিউটার ট্রেনিং সেন্টার টাঙ্গাইলের পক্ষ থেকে আপনাদেরকে আরও একটি নতুন ম্যাথ টিউটোরিয়ালে স্বাগত। আমরা আজকে হাজির হয়েছি অলরেডি পর্ব 40-এ। তো আজকের আমাদের ম্যাথটি কি একটু দেখা যাক। আমাদের এখানে কি দেওয়া আছে, একটি আয়তাকার ঘরের মেঝের ক্ষেত্রফল 192 বর্গমিটার, মেঝের দৈর্ঘ্য 4 মিটার কমালে এবং প্রস্থ 4 মিটার বাড়ালে ক্ষেত্রফল অপরিবর্তিত থাকে, মেঝের দৈর্ঘ্য প্রস্থ বের করো। সো এখানে একটা বিষয় কি দেখেন, মেঝের দৈর্ঘ্য প্রস্থের যে বিষয়টা, দৈর্ঘ্য প্রস্থ দেওয়া নাই। আমি যদি দৈর্ঘ্যকে এক্স এবং প্রস্থকে যদি ওয়াই ধরে নেই, তাহলে আমাদের ক্ষেত্রফলটা কিন্তু এক্স ওয়াই। কারণ হচ্ছে কি দেখেন, আয়তাকার ঘর তো, আয়তাকার কোনো ক্ষেত্রের ক্ষেত্রফল কি দৈর্ঘ্য ইন্টু প্রস্থ। তাহলে দৈর্ঘ্য যদি আমার এক্স হয়, প্রস্থ যদি ওয়াই হয়, তাহলে ক্ষেত্রফলটা কত এক্স ওয়াই। কিন্তু কি হয় যদি আমি কি করি, আমি যদি মেঝের দৈর্ঘ্য যদি 4 মিটার কমাই এবং প্রস্থ যদি আমি 4 মিটার বাড়াই, তাহলেও আমার আগের ক্ষেত্রফলটাই থাকে, মানে ক্ষেত্রফলের কোনো চেঞ্জেস আসে না। সো তাহলে আমি ধরে নিই যে মেঝের দৈর্ঘ্য হচ্ছে এক্স এবং প্রস্থ হচ্ছে 192 বাই এক্স। এখন বলবেন যে 192 বাই এক্স এটা আবার কিভাবে আসলো? একটু দেখেন, খেয়াল করেন ভালোভাবে, যে এই যে আমি বলছিলাম যে এক্স ওয়াই ক্ষেত্রফলটা কত বলেন, এক্স ওয়াই। তো দৈর্ঘ্য যদি আমার এক্স হয়, প্রস্থ যদি ওয়াই হয়, তাহলে তো অবশ্যই আমার ক্ষেত্রফলটা হচ্ছে এক্স ওয়াই। সেই এক্স ওয়াই ক্ষেত্রফলটা কত, 192। কত এটার মান 192। তাহলে দেখেন তো আমি যদি প্রস্থ মানে ওয়াই যদি বের করি, তাহলে পরের লাইনে ওয়াই সমান কি আসে বলেন তো, 192 192 থাকে। এই এক্সটা যদি ওই পাশে আসে কি হয়, ভাগ হয়ে যায় না? কথাটা কি বুঝছেন আপনি? তাহলে ওয়াই is equal কত আসে, 192 ডিভাইডেড কিন্তু এক্স, এইটা আসে। ওয়াই মানে হচ্ছে কি প্রস্থ, প্রস্থটা কত আসে 192 বাই এক্স। এই কারণে আমরা লিখছি যে মনে করি মেঝের দৈর্ঘ্য এক্স মিটার, তাহলে প্রস্থটা অবশ্যই কত হবে 192 ডিভাইডেড এক্স মিটার, এটা হবে, ঠিক আছে। ওই যে আমরা দেখছিলাম যে মেঝের দৈর্ঘ্য 4 মিটার কমালে প্রস্থ 4 মিটার বাড়ালে যে ক্ষেত্রফল থাকে সেটাই, ওইটাই আমরা লিখছি যে আমরা দৈর্ঘ্যটা 4 মিটার কমাইছি এবং এই যে প্রস্থটা সেটা 4 মিটার বাড়াইছি, বাড়িয়ে আমরা গুণফল বের করছি, দৈর্ঘ্য ইন্টু প্রস্থ করলে কি আসে আমাদের, আমাদের ক্ষেত্রফলটা অপরিবর্তিত থাকে, মানে যেটা প্রশ্নে দেওয়া আছে সেটাই থাকে, 192 থাকে, ঠিক আছে। এরপর আমরা কি করছি, নর্মাল গুণ করছি, এই প্রথমটার সাথে এই প্রথমটা, এই প্রথমটার সাথে আমরা দ্বিতীয়টা গুণ করছি। তাহলে কি হয়, এক্স এর সাথে 192 বাই এক্স গুণ করলে এক্স ইন্টু 192 বাই এক্স, তাই না? এখন এই এক্স এর সাথে যদি 4 গুণ করি, প্লাসে প্লাসে প্লাস, 4 এর সাথে এক্স গুণ করলে 4x। একইভাবে এবার আমরা কি করব, দ্বিতীয়টার সাথে আবার গুণ করব, এই -4 এর সাথে একবার এইটা, -4 এর সাথে একবার এইটা গুণ করবো। তাহলে দেখেন তো মাইনাসে প্লাসে মাইনাস, 4 এর সাথে 192 গুণ করলে 768 ডিভাইডেড এক্স, মাইনাস 4 4 কত আসে 16, is equal কত আসতেছে আমাদের 192। এখন আমরা কি করতেছি দেখেন, আমাদের এই উপরের এক্স নিচের এক্স কাটাকাটি, তাহলে 192 থাকে, প্লাস 4x থাকে, মাইনাস 768 ডিভাইডেড এক্স থাকে, মাইনাস 16 ইজুয়াল 192। এরপরে কি করছি দেখেন, উভয় পক্ষ থেকে 192 192 কাটা, এটা মনে মনে কাটবেন একটু, হ্যাঁ, কারণ 192 দেখেন এটা প্লাস আছে, ওই পাশে গেলে মাইনাস হবে, 192 থেকে 192 গেলে বা মাইনাস করলে 0 আসে। উভয় পক্ষে একই মান আছে এবং একই চিহ্ন আছে বিধায় আমরা কি করছি, উভয় পক্ষ থেকে কেটে দিছি। এখন কি আসলো যে 4x minus 768 divided x minus 16 is equal 0। পরের লাইনে জাস্ট আমরা কি করছি, এই মাইনাস 16টা ওই পাশে গেলে পজিটিভ 16 বা প্লাস 16 হয়, সেটাই লিখছি যে 4x minus 768 divided x is equal 16। এরপরের লাইন নর্মাল লসাগু, 4x minus এত ডিভাইডেড x, তাহলে কি এখানে x লসাগু থাকে না, কারণ 4x এর নিচে মনে মনে 1 আছে, 1 আর x এর লসাগু xই থাকে। কি হবে, x এর সাথে 4x গুণ করলে 4x square minus 768 is equal 16। এরপরে হয়েছে আর গুণ, নিচে মনে মনে 1 আছে, যদি আর গুণ এইভাবে করে ফেলেন, এই x এর সাথে 16 গুণ করলে 16x আর নিচের 1 এর সাথে উপরের টোটালটা গুণ করলে যা আসে তাই, মানে 4x square minus 768 is equal 16x। এরপরে জাস্ট করছি কি, এই প্লাস 16x এটা ভিতরে ঢুকাই ফেলছি, তাহলে আমাদের আসতেছে 4x square minus 16x minus 768 is equal 0। এই লাইন থেকে এই লাইন কিভাবে আসছে জানেন? এখানকার প্রত্যেকটা পদ, মানে এই পদ, বাম পাশের পদ, ডান পাশের পদ যা আছে সবার থেকে আমরা 4 দ্বারা ভাগ করছি, উভয় পক্ষকে 4 দ্বারা ভাগ করি। সো আমি 4কে যদি 4 দ্বারা ভাগ করি কি হয়, 4 4 কাটা, শুধু এক্স স্কোয়ার থাকে। নিচে যদি আমি 4 দ্বারা ভাগ করি কি হয়, 4 4 16, 4x থাকে। আর হচ্ছে 768, এটা নিচে যদি আমি 4 দ্বারা ভাগ করি, কাটাকাটি করলে 4 192 হচ্ছে 768 আসে। সো এইভাবে আমরা 4 দ্বারা ভাগ করে ফেলছি, তাহলে আসে x square minus 4x minus 192 equal 0। এরপরে আসছে হচ্ছে মিডল টার্ম। কি আসছে বলেন? মিডল টার্ম আসছে। এখন মিডল টার্ম কি আপনাদের জানা আছে পূর্বে? আচ্ছা, যদি জানা থাকে তো ভালো, না জানা থাকলে একটু দেখে নেন। মিডল টার্মে এই তিনটা পদ থাকে, এখানে যে পাওয়ারটা থাকে তার অর্ধেক পাওয়ার এখানে থাকে, এখানে আছে পাওয়ার হচ্ছে 2, তাহলে এখানে আছে মনে মনে পাওয়ার 1 আছে আর কি, এরকমই থাকে, তিনটা পদ থাকবে। তো আমরা কি করব, তিন পদকে আমরা চারটা পদ বানাবো। দেখেন প্রথম পদটা এক্স স্কোয়ার এক্স স্কোয়ারে আছে, লাস্টের পদটা মাইনাস 192 মাইনাস 192 আছে, কিন্তু মাঝখানের দুইটা পদ 4x কে ভাঙে দুইটা পদ আসছে এখানে। হ্যাঁ, 4x কে ভেঙে 16x এবং 12x আসছে। এখানেই আসলে খেলটা। ওকে, তো কিভাবে করতে হয়, এখানে মনে মনে 1 আছে, আমার যে কাজটা করতে হবে এখানে মনে মনে 1 আছে, সেই 1-এর সাথে 192 গুণ করতে হবে, মানে দুই কর্নার গুণ করতে হয়। গুণ করলে কত আসে বলেন? 192 আসে। একইভাবে মাঝখানের যে দুইটা সংখ্যা, এই মাঝখানের দুইটা সংখ্যার গুণফল আমার আসতে হবে হচ্ছে কত? 192 আসতে হবে। ঠিক আছে, গুণফল 192, কিন্তু আবার যোগ বিয়োগ করে মাইনাস 4x আসতে হবে। দেখেন 16 থেকে 12 গেলে 4 থাকে না, -4, কারণ এখানে 16-র আগে মাইনাস দেওয়া হয়েছে। তাহলে এই দুইটা সংখ্যার যোগ বিয়োগ করলেও 4x এবং গুণ করলে হচ্ছে 192। এই দুইটা কন্ডিশন মিলতে হবে। এই কর্নার এই কর্নারের যে সংখ্যা আছে এই সংখ্যার গুণফল হবে মাঝখানের দুটি সংখ্যার গুণফলের সমান, এবং এই মাঝখানের সংখ্যাটা হবে এই মাঝখানের দুইটা সংখ্যার যোগ বিয়োগের সমান। -16 প্লাস 12 সমান কিন্তু -4 আসে। এই দুটো কন্ডিশন আপনাকে মিলাইতে হবে। এবং মিডল টার্ম আমি আরো একটা ম্যাথের ভিতরে বুঝাইলাম, তো আপনাকে একটু শর্টকাটে বুঝাইলাম, পরবর্তীতে আমরা ডিটেলস মিডল টার্ম আমরা করব। নেক্সট আমরা হচ্ছে বীজগণিত যখন করতেছি কোন একটা পর্বে, সেখানে হচ্ছে আমরা উৎপাদকের অঙ্কে middle term to the point আমরা বুঝাই দেবো। আপাতত আপনারা এই শর্টকাটে এই ফর্মুলাটা আপনি একটু শিখে রাখবেন। তো তারপরে যাওয়া যাক। এরপরে দেখেন আমরা এই চারটা পদকে দুইটা অংশে ভাগ করছি, x² minus 16 আর একটা হচ্ছে 12 মাইনাস 192। এখানে দেখেন তো কি কি কমন নেওয়া যায়, এক্স স্কোয়ার আর এক্স কি কমন যায় বলেন তো? সর্বনিম্নটা কমন নিতে হয়। এখানে এক্স স্কোয়ার আছে, এখানে এক্স আছে, তাহলে সর্বনিম্ন কমন হচ্ছে এক্স থাকে। আমরা আগেই বলছি ব্র্যাকেট মানে এক ধরনের গুণ। তাহলে দেখেন তো, তাহলে এক্স রেখে যদি আমরা কমন নেই তাহলে কি এক্স আর এক্স গুণ করলে এক্স স্কোয়ার, প্লাসে মাইনাসে মাইনাস, এক্স এর সাথে 16 গুণ করলে কি 16 এক্স না? আচ্ছা, এরপরে আমরা কি দিলাম, এই প্লাস প্লাসে দিলাম। এখন দেখেন তো এই 12 আর 192 এর কমন কি, অবশ্যই যেহেতু 192 একটি আপনার 192 একটি জোড় সংখ্যা, অবশ্যই এখানে একটা কমন যাবে, তাই না? 12 আর 192 কমন হচ্ছে 12, তাহলে 12 যদি কমন নেই এখানে থাকে একটা এক্স মাইনাস মাইনাস 12-র সাথে 16 গুণ করলে 192, এই কারণে আমরা এখানে 16 দিলাম। 12 16-তে 192 is equal হচ্ছে 0। এরপরে দেখেন আমরা কমন এবং আনকমন নেব, কি নিব? কমন এবং আনকমন। দেখেন তো কমন কি, x minus 16, x minus 16 হচ্ছে কমন, আর আনকমন হচ্ছে এখানকার এক্স আর এখানে হচ্ছে প্লাস 12, এটাই নিলাম কমন আর uncommon, x plus 12 is equal 0। এখন হচ্ছে হয় অথবা টার্ম, কি টার্ম? হয় অথবা টার্ম। এখন লিখতে হবে যে হয় x minus 16 is equal 0 অথবা x plus 12 is equal হচ্ছে 0। তাহলে x এর মান কি আসে? এই মাইনাস 16 ওই পাশে গেলে প্লাস 16, আর এখানে প্লাস 12 ওই পাশে গেলে মাইনাস 12। এই জন্য এটা গ্রহণযোগ্য নয়, কারণ আমরা আয়তাকার ক্ষেত্রে দৈর্ঘ্য প্রস্থ নিয়ে আলোচনা করতেছি, দৈর্ঘ্য প্রস্থ তো কখনো নেগেটিভ টার্ম হইতে পারে না, সেজন্য নেগেটিভটা এটা গ্রহণযোগ্য নয়। X is not equal minus 12, এখানে আমরা লিখবো গ্রহণযোগ্য নয়, গ্রহণযোগ্য নয়। তাহলে গ্রহণযোগ্য কোনটা মান? x সমান 16, অর্থাৎ দৈর্ঘ্য হচ্ছে 16 মিটার এবং প্রস্থটা কত? 192 বাই x, মানে 192 ডিভাইডেড 16, কাটাকাটি করলে হচ্ছে আমাদের 12 মিটার আসে। ওকে, ঠিক আছে। তাহলে মেজের দৈর্ঘ্যটা আসে হচ্ছে 16 মিটার এবং প্রস্থ আসে 12 মিটার। এই হচ্ছে উত্তর। ধন্যবাদ সবাইকে।